আধুনিকতার ছোঁয়া ও সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদেরও পরিবর্তন আসে। আমরা দিন যায় স্মার্ট হই, সেই স্মার্ট হওয়ার সাথে সাথে আমরা পুরাতনকে ফেলে দিয়ে নতুনকে গ্রহণ করে থাকি। কিন্তু আমাদের কিছু অসাবধানতার কারণে আমরা আমরা যে প্রবলেমগুলো ফেস করি, আমাদের স্মার্ট জিনিসগুলো আমরা নষ্ট করে ফেলি, বা আমাদের শখের এলইডি টিভিগুলো আমরা যে কোনোভাবে ডিসপ্লে বা প্যানেল যেটাই বলি না কেন সেটা ভেঙে ফেলি। তো ভেঙে যাওয়ার ডিসপ্লের মধ্যে আসলে কি থাকে সেটা আমরা জানার জন্য চেষ্টা করব। তার আগে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটা। আপনারা দেখতে পাচ্ছেন একটি ভাঙা ডিসপ্লে, সেই ডিসপ্লের পাশে যেগুলো দেখলেন ওগুলো হচ্ছে কফ। তো এই ডিসপ্লের মধ্যে মূলত কি থাকে তা আমরা দেখার চেষ্টা করব। ডিসপ্লেটি ভাঙা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ভেঙে অনেকগুলো টুকরো টুকরো হয়ে গেছে। তো ডিসপ্লেতে মূলত দুটি পার্ট থাকে, দুটি পার্টের মধ্যে একটি মধ্যে এরকম লেজার প্রিন্ট, আমরা যদি একটু জুম করে দেখাই, একটা লেজার প্রিন্ট করে কপারের কানেকশন দেওয়া থাকে, আর দুটি পার্টে গ্লাস দিয়ে করা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কপার কানেকশনগুলো দেখা যাচ্ছে। তো আপনি দেখেন এই যে দুটি পার্ট, একটি পার্ট আলাদা করা হলে ভিতরে গ্লাস, ভাঙা গ্লাস দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরের পার্টটির সাথে নিচের পার্টটি একটি বিশেষ মেশিনের দ্বারা খুব সুন্দরভাবে এবং সূক্ষ্মভাবে লাগানো থাকে। জানি অলরেডি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনার একটি লাইক আমাদের কাছে অনেক মূল্যবান।